ছুটকি, ছুটকি, উঠে পড়, স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি ওঠ। উঠে পড় ছুটকি, জ্বরে আমার গলাটা একদম বসে গেছে, আমাকে এত চিৎকার করাস না, ওঠ ওঠ ওঠ। উঠলি ছুটকি? আমি না তোকে কখন দিয়ে ডাকছি ছুটকি, কালকেও বাবা তোর জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তুই উঠছিস না কেন?
আমার শরীরটা তো ভালো লাগছে না মা।
মানেটা কি? আমি কিছু বুঝি না ভেবেছো? স্কুল না যাওয়ার জন্য আবার বাহানা বানাচ্ছ সেই আগের বারের মতো?
হ্যাঁ, বাহানা কেন করবো মা, সত্যিই তো ভালো লাগছে না। কি যে বলে মা, আমি এইটুকু পুচকে বাচ্চা মেয়ে, আমি নাকি আবার বাহানা করি? আমি কি কখনো মিথ্যা কথা বলি নাকি মা?
একদম পাকা পাকা কথা বলবি না। কাল রাতে আমার শরীরটা ভালো নেই বললাম, তাও তুই আমাকে এখনো রাগাচ্ছিস? আমার শরীর ভালো নেই শুনেই তোর শরীর খারাপ হয়ে গেল? কি হয়েছেটা কি তোর শুনি?
কি রে বাবা, মা তো বিশ্বাসই করছে না। আরে না না না, তোমারটা শুনে বলতে যাব কেন? আমার শরীরটা সত্যি কেমন কেমন যেন লাগছে, বড্ড বেশি ঠান্ডা লাগছে। ওরে বাবা রে।
এই, আমার সাথে মজা হচ্ছে? এখন ঠান্ডা পড়ছে তাই তোর ঠান্ডা লাগছে, আমাকে আবার কাল রাতের মতো নকল করছিস? এক্ষুনি ওঠ তুই, ওঠ বলছি।
এ কি জ্বালাতন রে বাবা, না হয় আমি মাঝে সাঝে একটু মজা করি, একটু নকল করি, মাঝে মাঝে একটু মিথ্যে কথাও বলি, তা বলে এখন আমার শরীরটা ভালো লাগছে না বলছি, মা তো একেবারেই বিশ্বাস করছে না। এবার কি হবে আমার?
এই, কি বিড়বিড় করছিস রে?
ও বিড়বিড় কেন করতে যাব, গলাটা ব্যথা করছে তাই তো একটু আস্তে আস্তে কথা বলছিলাম।
হ্যাঁ, গলা ব্যথা করছে? কাল রাতে আমি তো এরম কিছু বলিনি, তাহলে কি সত্যিই শরীরটা খারাপ হলো নাকি ছুটকি? দেখি তো একবার।
ও মনে হচ্ছে এবার মাথাটাও যেন কেমন করছে।
হ্যাঁ সত্যিই তো, চোখ মুখটা কেমন শুকনো শুকনো লাগছে আমার ছুটকির। এ কি ছুটকি, তোর গাটা তো সত্যি গরম গরম লাগছে, তোরও কি আবার জ্বর ঠর এলো নাকি?
কেন এখন কেন? সেই থেকে বলছি আমার শরীরটা ভাল লাগছে না, বিশ্বাসই তো করছিলে না, এখন কেন বলছো? আমি ঠিক আছি ঠিক আছি, চলো স্কুল যাব।
এই, আবার বেশি পাকা পাকা কথা, তুই বাহানা করিস বলেই তো বলেছি, এমনি এমনি বলেছি নাকি?
হ্যাঁ বকো বকো, আরো বকো আমায় তো শুধু বকবেই। আমার শরীরটা ভালো নেই তাও আমায় বকছো।
না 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 ছুটকি সোনা, কাঁদে না কাঁদে না, আমি বকবো কেন তোমায়? তুমি একটু ঘুমিয়ে থাকো, দেখো শরীরটা ভালো লাগবে।
হ্যাঁ মা, আমিও তো সেটাই বলছিলাম। আর জানো তো মা, আমি একটুখানি চিকেন স্যুপ খেলে একদম ঠিক হয়ে যাব। হ্যাঁ।
এই চিকেন স্যুপ মানে? কে বলেছে তোকে চিকেন স্যুপ খেলে শুধু ঠিক হয়ে যায়? যা দেবো তাই খাবি, ঠিকঠাক খাবার খেলেই ঠিক হয়ে যাবি। চুপচাপ ঘুমো এখন। আমি তোর জন্য গরম গরম দুধ নিয়ে আসছি, ততক্ষণ চুপচাপ এখানেই শুয়ে থাকবি, কোথাও যাবি না।
ধুর ধুর ধুর, মাটা কিচ্ছু জানে না, ভাল লাগে না। কোথায় গরম গরম একটু চিকেন স্যুপ খাবে তা না, নাকি দুধ, দুধ খেলেই আমার বমি বমি পায়। দূর বাবা, জ্বর হয়েও কোনো লাভ হলো না। কোথায় একটু গরম গরম চিকেন স্যুপ দেবে? আমি টিভিতে দেখেছি কিছু হলে গরম গরম চিকেন স্যুপ দেয়, তা না, আমার নাকি এখন দুধ খেতে হবে। দূর বাবা, ভাল লাগে না।
কিছু বললি নাকি ছুটকি? কি সব যেন শুনতে পেলাম।
না না মা, তুমি আমাকে চুপচাপ শুয়ে থাকতে বলেছো না, এই দেখো আমি একদম চুপচাপ শুয়ে আছি। যাও মা, তুমি আমার জন্য দুধ নিয়ে এসো।
না না, অসুবিধা থাকলে বল না, তাহলে তোর জন্য দুধ নয়, বাসক পাতার রস নিয়ে আসবো আমি।
ওরে বাবা গো, দুধই ঠিক আছে মা। চুপচাপ দুধ খেয়ে নে ছুটকি, নয়তো না জানে মা আর কি কি খাইয়ে দেবে। দুধ খেয়ে নে ছুটকি, দুধ খেয়ে নে।
এই শুনছো, বাজার দিয়ে ফেরার সময় একটু চিকেন নিয়ে এসো তো আজ।
হু হু হু। তুই কি ঠিক শুনলি ছুটকি, নাকি জ্বরের মধ্যে স্বপ্ন দেখছিস?
চুপ করে ঘুমাতে বলেছিলাম তোকে।
মনে হচ্ছে সত্যি ছুটকি। হুম।